অঙ্ক করতে গেলে তোমাদের কাটাকুটি করতে হয়। এখন কাটাকুটি করতে গিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হই আমরা, হয় করতে পারি না, না হয় কি হয় না কত দিয়ে কাটবে সেটা বুঝতে পারি না। তো এই জন্য কিছু নিয়ম আছে, অর্থাৎ বিভাজ্যতার নিয়ম। কাটাকুটি তো এমন সিস্টেম যে লবকে যত দিয়ে ভাগ করব হরকেও সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। এখন কত দিয়ে ভাগ করব বুঝবো কি করে, সেই বোঝার জন্য তোমাদের সুন্দর কতকগুলো নিয়ম শেখাচ্ছি। অর্থাৎ 2 দিয়ে কাটবে কি 3 দিয়ে, 5 দিয়ে, 7 দিয়ে, সেই নিয়মগুলো তোমাদের শেখাচ্ছি। অর্থাৎ ডিভিজিবিলিটির নিয়ম, RULE OF DIVISIBILITY, অর্থাৎ বিভাজ্যতার নিয়মটা প্রথমে শিখে নাও। তাহলে শিখে নিলে কাটাকুটিটা খুব সহজে শিখতে পারবে। তোমরা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর বন্ধুদের মাঝে জানাবে আমরা কত মজা করে এই জিনিসগুলো শিখছি, কাটাকুটিটা কীভাবে শিখছি। এবং যারা চাকরি বাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারাও করতে দেখতে পারো, এবং 11, 12, 9, 10 সবাই দেখো এবং মজা করে দেখো, সহজে দেখবে, খুব নিমেষের মধ্যে কাটাকুটিটা করতে পারবে। আচ্ছা, আমি তোমাদের বিভাজ্যতার নিয়ম দেখাচ্ছি। প্রথমে 2 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ কোনো সংখ্যা লব বা হর সেটা 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 2 দিয়ে কাটবে কিনা কি করে বুঝবো না, সংখ্যাটা যদি শেষ অঙ্ক অর্থাৎ এককের অঙ্কটা 0, 2, 4, 6, 8 থাকে, তাহলে তুমি ভাববে যে এই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে। একটা এক্সাম্পল দিচ্ছি তোমাকে, দেখো উপরে আমি লিখছি 4 8 4 7 2 9 3 2। তুমি দেখো তো এককের অঙ্কটা কি আছে 2, তার মানে এত বড় যে সংখ্যাটা লিখলাম এটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 2 দিয়ে কাটলে কাটা যাবে। আচ্ছা, এইরকমভাবে 0 থাকলেও কাটবে, লাস্টে এককের অঙ্কে 4, 6, 8 থাকলেও কেটে যাবে, এটা 2 দ্বারা হলো। এবারে দেখো 3 দ্বারা বিভাজ্য কি করে করব, 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, এটা কি না যে সংখ্যাটা লেখা থাকবে তাকে পাশাপাশি যোগ করে যদি দেখা যায় যে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকছে না, তখন সেটা 3 দ্বারা বিভাজ্য হবে। ধরো আমি লিখলাম 7 3 2, 732। আচ্ছা, তুমি এগুলোকে পাশাপাশি যোগ করো, কী রকম 7 + 3 + 2 সমান কত হবে 10 2 12, মানে 12। তাহলে 3 দ্বারা ভাগ যাচ্ছে, 3 4 12, তার মানে 732 হচ্ছে 3 দ্বারা কাটলে কেটে যাবে। আচ্ছা, এবার আরও একটা বড় তোমাকে দেখাচ্ছি। ধরো তুমি লিখে নাও 4 5 4 5 4 5 2 4, এই তো 4524। এটাই কি করবে না 4 + 5 + 2 + 4 যোগ করে দাও, 5 4 9 2 11 4 15। তাহলে এটাও দেখো 3 দ্বারা বিভাজ্য, 3 5 15 হয়ে গেল। তাহলে 3 দ্বারা বিভাজ্যের নিয়মটা শিখে গেলে। এরপরে হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য এটা কি না এটা খুবই সোজা। কি করবে না যে সংখ্যাটা লেখা থাকুক প্রথমে তুমি সংখ্যাটা দেখবে কি লেখা আছে, 5 6 3 2 4, ধরো 56,324 লেখা আছে। আমি যদি তোমাকে জিজ্ঞেস করি এটাকে 4 দিয়ে কাটবে, তুমি নিমেষেই বলে দিতে পারবে যে 4 দিয়ে কাটবে। এর মধ্যে একটা দারুণ গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আছে বিষয়টা, সেটা কি না শেষের দুটো সংখ্যা মানে অঙ্কটা দেখে নাও, 4 আর 2 আর 4 মানে কত হলো 24, 4 6 24, তার মানে এই 56,324 4 দিয়ে কাটলে কেটে যাবে। এছাড়া কি ধরো লেখা আছে 3 9 2 0 0, শেষ দুটো অঙ্ক মানে এককের অঙ্ক আর দশকের অঙ্ক যদি 0 থাকে সেটাও 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 4 দ্বারা বিভাজ্যের নিয়মটা শিখে গেলে। এরপর হচ্ছে 5 দ্বারা বিভাজ্য, এটা মোস্ট ইজি, এটা যে কোনো সময় দেখলেই বলে দিতে পারবে। শেষের অঙ্কটা যদি 0 বা 5 থাকে, অর্থাৎ 0 বা 5 থাকে, আমি লিখছি দেখো 6 4 2 0 5, শেষেরটা কি আছে 5 আছে, এককের অঙ্ক হচ্ছে 5, তার মানে এটা 5 দ্বারা বিভাজ্য। এবার কি ধরো এরকম একটা লেখা আছে 9 4 3 2 0, কি দেখলে না এটা আছে 0, তাহলে শেষের অঙ্কটা এখানে এককের অঙ্কটা 0 আর এখানে কি আছে 5, তাহলে শেষের অঙ্ক বা এককের অঙ্ক যদি 0 বা 5 থাকে তাহলে সেটা কি হবে 5 দ্বারা বিভাজ্য হবে। এবার 6 দ্বারা বিভাজ্য, এটা কি লিখবে না 6 দ্বারা বিভাজ্য। আচ্ছা 6কে আমরা এরকম লিখতে পারি তো 6 = 2 × 3, 2 3 6। তাহলে দেখো তুমি যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা যদি 2 দ্বারা 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে 6 দ্বারা বিভাজ্য হবে। এটা তো বুঝতেই পারলে। তাহলে এবার আমি বুঝবো কি করে না তুমি দেখবে যে কোনো সংখ্যা যখন 2 দ্বারা বিভাজ্য হয় সেটা কি এই সব সংখ্যার শেষে 0 2 4 6 8 হবে, সেটা তুমি দেখেই সঙ্গে সঙ্গে বুঝে যাবে। এবার যখন বুঝতে পারলে যে এটা আছে তার মানে 2 দ্বারা বিভাজ্য হবে। এবার 3 দ্বারা বিভাজ্য কী করে হবে না সংখ্যাটাকে পাশাপাশি যোগ করে দেবে, করে দিয়ে দেখবে যদি 3 দ্বারা ভাগ করলে মিলে যায় তাহলে সেটা তাহলে অবশ্যই 6 দ্বারা বিভাজ্য হবে। আমি তোমাকে একটা এক্সাম্পল দেখাই। তাহলে লেখা আছে ধরো 3 2 4 6, কি লেখা আছে 3 2 4 6। এখানে দেখো এই এককের অঙ্ক কি আছে 6, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য।
জোড় সংখ্যা আছে। আচ্ছা, এইবার এটাকে আমি 3 দ্বারা হবে কিনা বুঝবো কি করে না, 3 + 2 + 4 + 6, তাহলে কত হবে এটা? 10 2 12 3 15, তাহলে 15, তাহলে 15 তো 3 দ্বারা বিভাজ্য, 3 5 15। তার মানে তুমি ভেবে নিতে পারো যে এই যে 3246 আছে এটা অবশ্যই 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 6 দ্বারা বিভাজ্যটাও শিখে গেলে। এরপরে যেটা দেখাবো ভেরি ভেরি ইন্টারেস্টিং, এত মজার এবং এত সহজে শিখবে, কঠিন জিনিসটাকে সহজে আয়ত্ত করতে পারবে, সেটা হচ্ছে 7 দ্বারা কিভাবে বিভাজ্য হয় সেইটা তোমাকে দেখাবো। এখন 7 দ্বারা বিভাজ্য দেখার আগে কতগুলো জিনিস তোমাদের, কতগুলো বিষয় তোমাদের বলছি। আমার আগের যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখবে, সেগুলো দেখলে তুমি এর মধ্যে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কটা পেয়ে গেলে সেটা তোমার বুঝতে সুবিধা হবে। আচ্ছা, 7 দ্বারা বিভাজ্য আমি তোমাকে একটা জিনিস দেখাই। তাহলে 7 দ্বারা বিভাজ্য, 7 দ্বারা বিভাজ্য এটা কি না, এটা হচ্ছে কি জানো না, তোমাকে একটা সংখ্যা আমি বলছি, ধরো 294, কি বললাম? 294। আচ্ছা, আরও একটা সংখ্যা বলছি, ধরো 483, 483। আচ্ছা, 483, তাহলে তুমি কি করবে জানো, এই 4 যে এককের অঙ্ক যে 4 আছে এইটাকে 2 দিয়ে গুণ করো, তাহলে 4 দুগুণে কত হয়? 8, 8 হলো। তাহলে এই 4কে বাদ দিয়ে 29 থেকে 8 বিয়োগ করো, মানে এইটা থেকে এইটাকে বিয়োগ করো, তাহলে 29 বিয়োগ 8 সমান কত হচ্ছে বলো তো? 21। দেখো তো 7 দিয়ে এটা ভাগ করা যায় কি না, 7 3 21। তার মানে তুমি ভেবে নিলে যে 294 7 দ্বারা কাটাকুটি করলে কাটবে। ঠিক সেম এরকম এখানে এককের অঙ্ক কি আছে? 3, তুমি কি করবে? 3 দুগুণে 6, 6 করে নিলে। এবার 48 থেকে এই 6টাকে মাইনাস করে দাও, তাহলে 48 মাইনাস 6 তাহলে কত হবে? 42। এটা দেখো তো 7 6 42, তার মানে তুমি ভেবে নিলে যে 294 আর 483 7 দ্বারা বিভাজ্য, কাটাকুটি করলে 7 দিয়ে এটাও কাটবে এটাও কাটবে। এরপরটা দেখাচ্ছি 8 দ্বারা বিভাজ্য, 8 দ্বারা বিভাজ্য এটা কি না শেষের তিনটে অঙ্ক, যেমন তুমি ধরো 9264 এরকম লেখা আছে 9264, আরটার ধরো লেখা আছে 25,000 এরকম লেখা আছে, এই তো। তাহলে তুমি এটার ক্ষেত্রে কি দেখবে জানো, লাস্টের তিনটে অঙ্ক, এই দেখো লাস্টের তিনটে অঙ্ক, লাস্টের তিনটে অঙ্ক যদি তিনটে শূন্য থাকে তাহলে এটা 8 দ্বারা বিভাজ্য। আবার এখানে দেখো কোনো শূন্য নেই, শেষের তিনটে অঙ্ক যদি 8 দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে এই যত বড়ই সংখ্যা থাকুক, হ্যাঁ সে 8টা 10টা থাকুক, তুমি লাস্ট তিনটে দেখবে, যদি 8 দিয়ে কেটে যায় তাহলে ভাববে যে এটা 8 দ্বারা বিভাজ্য। এই দেখো এটা 8 3 24, 2 24, 8 3 24 কেটে যাচ্ছে, তার মানে 9264 8 দ্বারা বিভাজ্য। আর শেষে তিনটে সংখ্যা 0 আছে, তার মানে এটাও কি হবে না 8 দ্বারা বিভাজ্য হয়ে গেল।
এবার কি করবে? 9 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা বিভাজ্যটা কি না, এটা আরও ইন্টারেস্টিং। তুমি যেমন 3-এ শিখে এসছো, পাশাপাশি যোগ করে, হ্যাঁ, যদি 3 দ্বারা মিলে যেত তাহলে কি হতো? 3 দ্বারা বিভাজ্য। এটা কি না, যেমন 8 9 3 7, এটা দেখো তো পাশাপাশি যোগ করো, 8 যোগ 9, 8 যোগ 9 যোগ 3 যোগ 7 কত হবে? 9 17 3 20 সাথে 27। এখানে দেখো তো 9-এর নাম তাই 27 আসে কিনা, 9 3 27, তার মানে 8937 হচ্ছে 9 দ্বারা বিভাজ্য। এই রকম সংখ্যাগুলোকে পাশাপাশি যোগ করবে, করার পরে 9 দিয়ে ভাগ করবে, ভাগ করলে যদি দেখা যায় যে মিলে যাচ্ছে, মানে ভাগশেষ থাকছে না, তাহলে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য। এবার দেখবে 10, 10 দ্বারা বিভাজ্য কি? এটা আরও সোজা। এটা কি করবে না, শেষের অঙ্কটা শূন্য থাকতে হবে, 9 5 3 4 0। এই দেখো শেষের এককের অঙ্কটা 0 আছে, তার মানে এটা 10 দ্বারা বিভাজ্য। মানে লাস্ট অঙ্কটা, মানে এককের অঙ্কটা যদি 0 থাকে, এটা 10 দ্বারা বিভাজ্য হবে। এইবার যেটা দেখাবো 11 দ্বারা বিভাজ্য। 11 দ্বারা বিভাজ্য এটা কি হবে না, এটা খুব মজার। সাতেরটা যেমন মজা করে শিখেছ, 11টাও মজা করে শেখো। ধরো একটা সংখ্যা লিখলাম 7 3 3 7। আচ্ছা, এই 7337 তুমি কি করবে, এখানে চারটে যে আছে, 1 নম্বরটা 3 নম্বরটাকে যোগ করো, মানে আমি এই দুটোকে যোগ করছি, যোগ করলে কত হয় 10, 10 লিখলাম। আবার এই 2 নম্বর আর 4 নম্বর এই দুটোকে যোগ করলাম, এটা কি হবে 10, বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত হবে 0। যদি জোড় সংখ্যার সমষ্টি আর বিজোড় সংখ্যার সমষ্টি করে বিয়োগ করলে 0 হয়, তাহলে সেটা অবশ্যই 11 দ্বারা বিভাজ্য হবে। এছাড়াও আর একটা সিস্টেম আছে, সেটা কি না, ধরা লেখা আছে 6017, এটা কি হলো না, তুমি এটাও এরকম 6 আর 1 এই দুটোকে যোগ করে দাও, তাহলে কত হবে 7, আর 7 আর 0 যোগ করলে কত হবে 7, বিয়োগ করলে কত হচ্ছে না 0, এটাও তাহলে 11 দ্বারা বিভাজ্য হবে। এইবার ধরো লেখা আছে 9097, 9097, একটা জিনিস দেখো তো, এখানে 9 আর 9 এই দুটোকে যোগ করলে কত হবে 18, 18 হলো, আর এটাকে এটাকে যোগ করলে কত হবে 7 হলো। তাহলে 18 থেকে 7 যদি বিয়োগ করো তাহলে কি হবে না, 18 থেকে 7 বিয়োগ করলে 11, তাহলে এটা কি 0 হলো? 0 হলো না, কিন্তু 11-র গুণিতক হলো। তার মানে জোড় সংখ্যার সমষ্টি আর বিজোড় সংখ্যার সমষ্টিকে মাইনাস করলে যদি 0 বা 11-র গুণিতক। 11-র গুণিতক কোনগুলো না 11, 22, 33, এইরকম যদি হয় তাহলে কি হবে, সেগুলো 11 দ্বারা বিভাজ্য। তোমরা নিশ্চয়ই খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনোটা না বুঝতে পেরে থাকো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে এবং ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের পরীক্ষার ক্ষেত্রে খুব কার্যকরী, না হয় কাটাকুটি আটকে যাবে। আর যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য খুবই উপকারী। তোমরা ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো এবং বেল বাটনে ক্লিক করলে তাহলে আমার যত ভিডিও যাবে সবগুলো তোমরা দেখতে পাবে। Thank you.